Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। আর আজকে আমরা আলোচনা করব জুলাই এবং আগস্ট 2025 কেমন যাবে, কারণ আমরা দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। আজকের ভিডিওয় তাই আমরা জুলাই এবং আগস্ট 2025-এর রাশিফল আপনাদের জন্য নিয়ে এলাম। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকারা যারা আছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকারা আছেন তাদের বলবো এই জুলাই মাস প্রথমে আলোচনা হবে, তারপর আগস্ট মাস আলোচনা হবে। আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, প্রতিকার কি করবেন। প্রথমে জুলাই মাসের আলোচনার ক্ষেত্রে তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষদের ক্ষেত্রে যদি দেখি, তাহলে কর্মজীবনের দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে চন্দ্রের যে আড়াই দিনের যে পরিবর্তন, এই চন্দ্রের উপরে ভিত্তি করে আপনার কর্মজীবনের দিক থেকে অবশ্যই বলবো আপনাদের অনেক ভালো ফল দেবেন। একটু আপনাকে কাজের দিকে মনোনিবেশ করতে হবে। কর্মক্ষেত্রে অবস্থান ভালো, সাধারণত আপনার কর্মক্ষেত্রে ভালো অগ্রগতি আছে। তবে 18ই জুলাই থেকে বুধ প্রতিগামী হবে, অতএব ছোটখাটো বাধা আসবে, তবে বড় কোনো সমস্যা হবে না। তুলা রাশির মানুষ অনেকেই আছেন যারা খুব কষ্ট করছেন, প্রচুর চোখে জল ফেলেছেন, কিন্তু এবার কিন্তু সেই পরিবর্তন এসে গেছে। আপনাকে উঠে দাঁড়াতে হবে, আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, আর সেই পরিবর্তন অনেক বাধা পেরিয়েই হবে। আপনার কর্মক্ষেত্রে অনেক ভালো ফল কিন্তু অলরেডি ঘটতে শুরু করে দিয়েছে। 16ই জুলাই থেকে রবির গ্রহগত যে গোচর আপনার কর্মক্ষেত্রে থাকছে, এটা আপনার কর্মক্ষেত্রে দুর্দান্ত অগ্রগতি নিয়ে আসছে। এই মাসটা আপনাদের কর্মক্ষেত্রে অনেক অনুকূলতা নিয়ে আসছে, কোনো বড় বাধা আসবে না। বিশেষ করে আপনি লক্ষ্য করতে পারবেন যারা ব্যবসা করেন তাদের জন্য কিছু ভালো সুযোগ রয়েছে। 18ই জুলাইয়ের আগের সময়টা ব্যবসায়িক দিক থেকে খুব ভালো। আপনি কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারেন। বিশেষ করে যাদের কাজ বৈদেশিক ক্ষেত্রে যুক্ত আছেন, দূরবর্তী কোনো স্থানের সাথে ব্যবসায়িক সম্পর্ক আছে, তারাও খুব ভালো ফল পাবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে এই মাসে সাধারণত ভালো একটা অনুকূল জায়গা আছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছেন, সাধারণত এটা একটা ভালো অবস্থান। তবে রাহু নক্ষত্রমণ্ডলে উপস্থিত, ছোটখাটো বাধা অসুবিধা এগুলো থাকবে, অথবা কোনো সহকর্মী ইচ্ছাকৃতভাবে অভ্যন্তরীণ যে বিদ্বেষ, যে কারণে আপনার কাজে কিছু ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে, এগুলোর ক্ষেত্রে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যারা চাকরি করছেন ভালো ফল আছে, তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে পদোন্নতির প্রবল সম্ভাবনা আপনি দেখতে পাবেন। সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাবেন। আপনার সিনিয়র সহকর্মী, বস আপনার প্রশংসা করবেন। যারা অর্থে লেগে আছেন, অর্থ নিয়ে চিন্তা করছেন, তাদের কিন্তু রবি আপনাদের প্রথম দিকটা একটা গড় অবস্থানের ফল দেবে এবং দ্বিতীয়ার্ধে ভালো অবস্থানে থাকবে, অতএব আপনি রবির কাছ থেকে একটা ভালো ফল পাবেন। কেতুর গোচর আপনাকে ভালো ফলাফল দিতে চাইবে। 28শে জুলাই পর্যন্ত মঙ্গলের গোচর আপনাকে ভালো সুবিধা দেবে। এইভাবে কিন্তু আপনার জুলাই মাসটা আপনাদের জন্য অনেক বিষয়ে ভালো সুবিধা পাবেন। যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি অনেক মাধ্যমে অর্থ পাবেন, আপনি অনেক মানুষের কাছ থেকে অর্থ পাবেন। এখন আপনি কোথাও টাকা হয়তো আটকে গেছে, সেখান থেকে অর্থ পাবেন। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হবে, প্রচুর অর্থ আপনার লাভ হবে, পজিটিভ খবর আপনি পাবেন। এই সময়ে ভবিষ্যতের যে আপনার বেতন বৃদ্ধি, সেই জায়গাটাও খবরটাও পেয়ে যাবেন। মঙ্গল 28শে জুলাই পর্যন্ত লাভ করা থাকছে, এটা একটা অনুকূল পরিস্থিতি যেটা আপনাকে অর্থ সুরক্ষিত করতে হবে, অর্থ সাশ্রয় করতে হবে। একই সাথে আপনি ইতিমধ্যে সঞ্চিত অর্থকে একটা অর্থপূর্ণ অবস্থানে রাখতে সক্ষম হবেন। বৃহস্পতি একটা অনুকূল অবস্থানে, যদি রাহু রাশি থাকার কারণে এক্ষেত্রে বলবো অপ্রত্যাশিত ব্যয় নির্দেশ করছে। এখানে ব্যয়ের দিকটা একটু স্বাভাবিক রাখতে হবে, কোনো বড় ক্ষতি হবে না। তবে রাহু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির যে অবস্থান ভালো আর্থিক লাভের জায়গা ক্ষেত্রে তৈরি করে দেবে। জুলাই মাস আর্থিক দিক থেকে এক কথাই বলবো অত্যন্ত ভালো মাস। স্বাস্থ্যের দিক থেকে জুলাই 2025 কিছুটা গড়পড়তা আছে। আপনাদের অবশ্যই শুক্রের দিকটা দেখতে হবে, যেটা 26শে জুলাই পর্যন্ত আপনাদের অষ্টম ঘরে শুক্রের গোচর অনুকূল ফল হচ্ছে না। এক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, স্বাস্থ্য বিষয়ে একটু নজর দিতে হবে। বৃহস্পতি যদিও স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবে, কোনো বড় সমস্যা হবে না, তবে কিন্তু আপনাদের স্বাস্থ্যের উন্নতির জন্য বৃহস্পতি শীঘ্রই তার কাজ করবে। রবিও আপনাদের জন্য সাহায্যপূর্ণ হবে স্বাস্থ্যের দিকটাই, খুব বড় আকারে কোনো স্বাস্থ্য সমস্যা নেই, ছোটখাটো সমস্যা কিন্তু আপনাদের থাকবে, আর আপনি আপনার সুস্থতা উপভোগ করতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে এই মাসে আপনাদের অবশ্যই বলবো শনির অবস্থান, যেটা তার গোচর, এটা শুভ প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আমরা এই পরিস্থিতিতে একটা গড়ের জায়গা দেখতে পারি। রাহুর অবস্থান বেশিরভাগ সময় মঙ্গল কেতুর প্রভাব, যেটা আপনাদের ক্ষেত্রে নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি প্রেম জীবনে দেখতে পাবেন। কখনো কখনো নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এগুলো আসবে। এই সমস্ত কিছুর মধ্যে পজিটিভ বিষয় হচ্ছে বৃহস্পতি নবম দৃষ্টির দিক থেকে পঞ্চম ঘরের দিকে দেখছে, শীঘ্রই সমস্যা দূর হয়ে যাবে। এই মাসটায় প্রেম জীবনে কিছু সমস্যা আছে, বৃহস্পতির কৃপায় সমস্যার সমাধান হবে। এর অর্থ আপনি আপনার জ্ঞান দেখিয়ে সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রেমের কারক শুক্র যদি আপনি শৃঙ্খলাবদ্ধ থাকেন তাহলে ভালো ফলাফলের ইন্ডিকেশন দিচ্ছে। অর্থাৎ যদি আপনি কামুক চিন্তা ভাবনা এড়িয়ে চলতে পারেন, সামাজিক সাজসজ্জার যত্ন নিতে পারেন, তাহলে ছোটখাটো অসঙ্গতির পরে আপনি এই মাসে আপনার প্রেম জীবনটা উপভোগ করতে পারবেন।
বৈবাহিক ক্ষেত্রে বলবো এগিয়ে যাওয়ার জন্য মাসটা ভালো, একটা অনুকূল জায়গা আছে। বিশেষ করে 28শে জুলাই পর্যন্ত ফলাফল অনেক ক্ষেত্রে ভালো দেবে। মঙ্গলের উপর রাহু কেতুর যে প্রভাব, মাঝে মধ্যেই ছোটোখাটো ঝগড়াঝাটি আসতে পারে, এগুলোর দিকটা একটু খেয়াল রাখতে হবে। বেশিরভাগ সময় বৈবাহিক জীবন উপভোগ করতে পারবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে তুলা রাশি লিব্রা সাইনের মানুষদের ক্ষেত্রে জুলাই মাস যথেষ্ট ভালো আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন মঙ্গল লাভ করে, এটা খুব ভালো পরিস্থিতি। একই সাথে মঙ্গলের মনোযোগ যেটা তার নিজের ঘরে, এটা একটা অনুকূল পরিস্থিতি। মঙ্গলের দৃষ্টি খুব একটা ভালো হবে না, তবুও বলবো পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো বিবাদ ছাড়া কোনো বড় সমস্যা নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না। একে অপরের প্রতি ভালো অনুভূতি থাকবে, একে অপরের পূর্ণ যত্ন নেবেন। আপনি কখনো কখনো একে অপরকে প্রেমের সাথে তিরস্কারও করবেন। তবে জুলাই মাস পারিবারিক বিষয়ের জন্য ভালো অনুকূল ফল দেবে। শুক্রও কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে একটা ভালো কিছু দিতে চাইবে। তবে আপনারা লক্ষ্য করতে পারবেন শনি সাধারণত অনুকূল ফল দেবে। 13 জুলাইয়ের পর থেকে শনির বিপরীতমুখী গতি পারিবারিক জীবনে কিছু বাধা আসতে পারে। জুলাই মাসটা পারিবারিক জীবনের জন্য অনেক ক্ষেত্রে ভালো, যেখানে পারিবারিক বিষয়গুলোর জন্য মাসটা মিশ্র ফল দিচ্ছে। প্রথম দিকটায় পারিবারিক জীবনে খুব অনুকূল পরিস্থিতি থাকতে পারে, তবে 13 জুলাইয়ের পরে ফলাফল মিশ্র বা গড় দুটোই কিন্তু হতে পারে। আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। আগস্ট 2025 কেমন যাবে? এই আগস্ট মাসের আলোচনার ক্ষেত্রে তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সাধারণভাবে যথেষ্ট ভালো ফল। এক কথায় বলবো তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষদের ক্ষেত্রে দুটো মাসই দারুণ ফল আপনারা লাভ করতে চলেছেন। এছাড়াও ও কর্মজীবনে আছেন, কর্মজীবনে দীর্ঘ সময়ের জায়গা একটা ভালো তৈরি হবে। বুধ গ্রহ আপনাকে সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবে। আপনার ভাগ্য ঘরের অধিপতি আর বুধ দশম ঘরে, যেটা 2025 সালের আগস্ট মাস আপনাদের বুধ কিন্তু উপকৃত করবে, দৌড়াদৌড়ি কাজের সাথে করাবে। তবে যারা অফিসের কাজের পরিবর্তে হয়তো মাঠের কাজ করেন, বুধের এই জায়গাটা ভালো ফল পাবেন। বিপণন ক্ষেত্রে যারা আছেন তারাও ভালো ফল পাবেন। বুধ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বিদেশের সাথে সম্পর্ক যুক্ত করে দেবে, সেখান থেকে উপকৃত হবেন। বিদেশি পণ্য কেনাবেচা করছেন সেখানে ভালো হবে। এছাড়াও এই ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বুধের এই গমন কিন্তু অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে। মাসের প্রথম দিকটায় রবির গমন দশম ঘরে কর্মক্ষেত্রে ভালো হবে। ব্যবসা করছেন, জড়িত আছেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। চাকরিজীবী আছেন, পদোন্নতির সম্ভাবনা প্রবল আছে। সিনিয়রদের সাথে সম্পর্ক ভালো হবে। মাসের দ্বিতীয়ার্ধে রবির গোচর লাভ করে, যেটা কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। এক কথাই বলবো, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যে কাজই করুন না কেন, আপনার অর্থনৈতিক দিক বলুন, কর্মজীবন বলুন, দারুণ ফল লাভ করবেন। অর্থ নিয়ে একটু বিস্তারিত দেখতে হলে তাহলে অবশ্যই বলতে হবে যে কাজ করছেন সেখানে আপনি লাভ পাবেন, যেভাবেই হোক পাবেন। এই মাসটাই আপনাদের অবশ্যই লাভের পথ রবি খুলে দিচ্ছে, অর্থাৎ আপনারা লক্ষ্য করতে পারবেন ঠিক আগস্ট মাসের দ্বিতীয় ভাগ থেকে রবি আপনার পথে অনেক কিছু বাধা দূর করে দেবে, ভালো আয় করতে সহযোগিতা করবে। 17ই আগস্ট থেকে লাভ করে অধিপতি রবি লাভ করে গোচর করবেন, যেটা আপনাকে ভালো লাভ দেবেই দেবে। অর্থ দিক থেকে একটু দুর্বল আছে, তবে সঞ্চয়ের দিক থেকে মাসটা একটু দুর্বল ফল দেবে। ভালো আয় থাকা সত্ত্বেও সঞ্চয় করতে অসুবিধা হবে, কিছু অপ্রয়োজনীয় ব্যয় আসবে। সম্পদের কারক বৃহস্পতি ভালো সহায়তা প্রদান করবে। এক্ষেত্রে বলবো কিছু ভালো পরিকল্পনা করবেন, নতুন করে অর্থ সঞ্চয় করতে পারবেন না, বরং ইতিমধ্যেই সঞ্চিত অর্থ রক্ষা করতে সফল হবেন। আয়ের দিক থেকে মাসটা খুব ভালো ফল দেবে, অন্যদিকে সঞ্চয়ের দিক থেকেও মাসটা ভালো ফল কিন্তু আপনাকে দিতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট 2025 মিশ্র ফল রয়েছে। শুক্র আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অনুকূল ফল দেবে। স্বাস্থ্যের দিক থেকে তুলনায় আগের থেকে অনেক ভালো ফল আছে। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, কোনো সমস্যা থাকলেও আপনি সুস্থ হয়ে যাবেন। এই মাসটায় কোনো নতুন সমস্যা আর নতুন করে সৃষ্টি হবে না। যদি ইতিমধ্যেই কোনো সমস্যা আগে থেকে ছিল, 21শে আগস্টের আগে দেখবেন একজন ভালো ডাক্তারের কাছে আপনি যাবেন এবং সেখান থেকে গিয়ে আপনি অনেক সুস্থতা লক্ষ্য করবেন, সচেতনতা দেখতে পাবেন। শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব বিবেচনা করবেন, আঘাত আঁচড় এগুলোর ভয় থাকতে পারে। তবে যদি যানবাহন ক্ষেত্রে আপনি চালাচ্ছেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন। যদি সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি আপনাদের জন্য সাহায্যপূর্ণ হবে। একসাথে 21শে আগস্টের আগে বৃহস্পতি শুক্রের সংযোগ আপনাকে সাহায্য করবে। অসাবধানতার ক্ষেত্রে কিছু শুভ প্রভাব কমে যেতে পারে, একটু সতর্ক থাকলে সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো শনি কিন্তু বেশিরভাগ সময় বুধের উপনক্ষত্রে একটা অনুকূল বিষয়, সৌভাগ্যের প্রতীক বৃহস্পতি পঞ্চম ঘরে দৃষ্টি করছে, যেটা একটা অনুকূল বিষয়। তবে পঞ্চম ঘরে রাহুর গোচরে শুভ ফল হচ্ছে না, পঞ্চম ঘরে শনির উপর মঙ্গলের দৃষ্টি ভালো ফলাফল দেবে না। অর্থাৎ এই মাসটায় প্রেম জীবনে কিছু অস্থিরতা আসবে। তবে এরপরে প্রেমের ক্ষেত্রে আরো অগ্রগতির সম্ভাবনা থাকবে। এর অর্থ হচ্ছে ঝগড়ার পরে কেবল মতপার্থক্য দূর হবে তা নয়, বরং প্রেমে আরো অগ্রগতি আছে। বিশেষ করে 21শে আগস্টের আগের সময়টা প্রেমের সম্পর্কের জন্য ভালো, আর তারপরের সময়টা তুলনামূলকভাবে একটু দুর্বল হবে। তবে প্রেমের ক্ষেত্রে শুক্র 21শে আগস্টের পরে দশম ঘরে প্রবেশ করলে কিছুটা দুর্বলতা কিন্তু আছে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন। বৈবাহিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট 2025 সাধারণত একটা গড় সময় কিন্তু থাকছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে কোনো অনুকূল পরিস্থিতি নয় তা নয়, কিন্তু পরিবারের সদস্যদের সাথে কিছু পার্থক্য কিন্তু থাকবে, মত পার্থক্য একটু আসবে, এটা একটু দূরত্ব সৃষ্টি করতে পারে। শনি মঙ্গলের দিকে দৃষ্টিপাত করছে, এখানে শারীরিক দূরত্বের পাশাপাশি মানসিক দূরত্ব পারিবারিক জীবনে আসতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। ভাই বোনের সাথে আপনার সম্পর্কটা গড়ের চেয়ে ভালো হবে। তবে বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তৃতীয় ঘরের দিকে তাকিয়ে আছে, সম্পর্কের কোনো সমস্যা রোধ করবে। ভাইদের জন্য দায়ী গ্রহ মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে, শনির দৃষ্টি থাকবে, কিছু বিষয়ে অনুশোচনা, বিরক্তি এগুলো সৃষ্টি করবে।
এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো দীর্ঘস্থায়ী হবে না, অর্থাৎ ভাইয়ের মধ্যে ছোটখাটো মতপার্থক্য বিরক্তি আসবে, তবে শীঘ্রই এগুলো চলেও যাবে, সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। এই মাসটাই আপনি পারিবারিক বিষয়ের সাথে সম্পর্কিত বিষয়ে কিছু মিশ্র ফল পাবেন। কখনো কখনো পারিবারিক বিষয় নিয়ে বাড়িতে একটু বেশি উত্তেজনা আসতে পারে, আবার কখনো কখনো পরিবারের জন্য কিছু চমৎকার কাজ করবেন, পুরনো ক্ষত সারাতে অনেকটা খুশি বোধ করবেন। 2025 সালের আগস্ট মাস অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে একটা অনুকূল অবস্থান, আপনার পরিবারকে বজায় রাখার জন্য ভালো সুযোগ দেবে শনি প্রতিগামী মঙ্গলের দৃষ্টিতে। তাই কখনো কখনো আপনি কিছু পারিবারিক সমস্যা দেখতেই পাবেন। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি মাঝে মধ্যেই দেখবেন সমস্যা তৈরি করবে। ইলেকট্রিক যন্ত্রপাতি নিয়ে একটু সাবধান থাকবেন। পারিবারিক বিষয়ে কিছু সমস্যা আসবে, সেগুলো সমাধান হবে। তবে আমরা বলতে পারি যে এই মাসটা পরিবার বা পারিবারিক বিশেষ একটু সতর্কতা রাখতে পারলে ভাই বোনদের সাথে কোনো বড় সমস্যা কিন্তু একদম হচ্ছে না। এক কথায় 2025 সালের জুলাই আগস্ট তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষদের জন্য একটা দুর্দান্ত সময়, দুর্দান্ত দুটো মাসই হতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন হনুমান মন্দিরে যান, যে কোনো দেবদেবীর মন্দিরে লাল রঙের মিষ্টি উৎসর্গ করে আসুন, মন্দিরের মধ্যে প্রসাদ বিতরণ করুন, যে কোনো সোমবার মন্দিরে দুধ ও ভাত দান করতে পারলে অত্যন্ত ভালো হবে। পায়েস ভোগ নিবেদন করুন, সেটাও ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।